তো আমরা এসেছি কামালপুরে, এই যে দেখো তোমাদের দাদা ভাই। তো আমরা এসেছি কামালপুরের বিশ্বের বড় দুর্গা দেখতে। তো চলো এখন ওখানে যাওয়া যাক, গিয়ে দেখা যাক কত দূর কি কাজ হলো কি না হলো।
আরে না দেখ, যত জল খাবি, যত ওই যে বাইরের খাবার কম খাবি, যত ঘুমাবি তত দেখবি কিছু লাগানো লাগবে। এই দেখ আমি ঘুমিয়েছি।
তো এই যে আমরা এসেছি কামালপুরের বড় দুর্গার কাছে, যেটা আগের বার হতে হতে হয়নি, তো এবার আমরা এসেছি। তো দেখো অনেক লোকজন এসছে এখানে প্রদক্ষিণ করতে, তো সেই তারাই প্রদক্ষিণ করছে, ওইখানে কথাবার্তা হচ্ছে। আর এই দেখো এইখানটায় মানে ম্যানুফ্যাকচার হয়েছে কত সুন্দরভাবে, তুমি দেখো আমি কথা বলে যাচ্ছি, ম্যানুফ্যাকচার হয়েছে কত সুন্দরভাবে, পুরো মজবুতভাবে। তো এই যে আর এখানে দেখো এটা হয়তো মা দুর্গার ফেস, বা আমি বুঝতে পারছি না এখন আপাতত যে কিসে ফেস আছে। আর এখানে দেখো একটা রেডি হয়েও গেছে, এটা পুরো রেডি। এখানে পুরো পার্লার স্টোনের কাজ করা। এদিকে এসে দেখো, দেখো এটা পুরো পার্লার স্টোনের কাজ করে, এখান থেকে পার্লার, ওখান থেকে স্টোন পুরো। তো এদিকে আসো, এই সাইড দিয়ে পুরো দেখানো যাবে, এই সাইডটা ঢাকা আছে, বৃষ্টির ছাটার জন্য ওই পাশটা ঢেকে রেখেছে। দেখো এটা পুরো রেডি হয়ে গেছে, ডিজাইনগুলো দেখো কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এখানে কারিগররা কতটা মানে মন দিয়ে ভালোবেসে কাজটা করেছে। এই যে দেখো আগের বার যে কাজটা করতে পারেনি তাদের মনে যে আক্ষেপটা ছিল, এবার সেই আক্ষেপগুলো পুরোপুরি তারা পূর্ণ করে ফেলেছে। এই যে তো দেখো কত সুন্দর লাগছে। এই যে দেখো, তো এই যে দেখো এটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, ওই সাইডটা কমপ্লিট হয়ে গেছে, এখানে এখন অনেকটাই কাজ বাকি আছে। আর এই যে দেখো এখানে সব ফাইবারের যে জিনিসপত্রগুলো সেগুলো রয়েছে অনেক, এগুলো প্রায় এখন জয়েন্ট হবে, এখনো জয়েন্ট হয়নি। ওই সাইড দিয়ে অনেক আছে, এগুলো সব জয়েন্ট করে তৈরি করা হবে। আর ওই পাশে দেখো ওই জিনিসগুলো কতটা সুন্দর ম্যানুফ্যাকচার করেছে, আমার তো খুবই ভালো লাগছে। তো এই যে তো আমাদের তো একদম বাড়ির কাছে, তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই পুজোর সময় এসো, এসে ঠাকুর দেখে যেও। এই যে দেখো তো সামনেও আছে, তো চলো তোমাদের সামনে গিয়ে আরো সবকিছু দেখিয়ে দিই, পজ করো।
আচ্ছা।
তো এই যে দেখো এখানে এটা মেবি মা দুর্গার মুখ হবে। দেখো কতটা সুন্দর মাটি দিয়ে করা, এটা পুরো মাটি দিয়ে করা, দেখতেই পারছো। এখনো কমপ্লিট হয়নি, উপরের ভাগটা এখনো বাকি আছে, এটা ঢেকে রাখা হয়েছে বৃষ্টির কারণে। তো এই যে দেখো ওখানে অনেকটাই বাকি আছে, তোমাদের আরো দেখাবো, সামনে এসো, এইদিকে আরো আছে। দেখে আমি তো জানি।
এই যে দেখো, এইটা হচ্ছে অসুরের মুখ, এটা হচ্ছে অসুরের মুখ।
অসুর,
আর এই যে দেখো,
গিয়ে দেখাও, ওখানে গিয়ে দেখাও যে তুমি অসুরের কতটুকুনি। ও,
না ওইখানে যাওয়া যাবে না, এখানে অনেক জিনিসপত্র আছে, ভেঙে চুরে গেলে অনেক খাটনির জিনিস। এই যে দেখো এগুলো হাত পা সব, এই যে এইগুলো ঘোরাচ্ছে। তো এই যে দেখো এখান দিয়ে হাত পা গুলো কত সুন্দর, এগুলো এখনো কালার হবে, কালার হয়ে জয়েন্ট হবে। আর এখানেও দেখো, এইখানে কি হচ্ছে আমি ঠিক এখন বুঝতে পারছি না,
এটা মনে হচ্ছে অসুর, এটা অসুরের বডিটা দেখো, অসুরের বডিটা কত বড়।
হতে পারে এটা অসুর, আমি অতটা এখন বুঝতে পারছি না। তো এই যে দেখো মানে আর সামনেও আছে অনেক কিছু, সামনে অনেক আছে, মানে এই মাঠটা পুরো জুড়েই জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে।
ওই যে ওই তাঁবুর তলায় একটা রয়েছে।
ওই যে ওইখানেও আছে কিছু একটা, এখন বুঝতে পারছি না ওটার ভিতরে কি আছে।
আর এদিকে সব দর্শনার্থীদের জন্য
এই যে এই জমিগুলো চাষের জমি, এইগুলো সব চাষের জমি।
সব।
এই যেখানে ঠাকুর হচ্ছে না হচ্ছে সবগুলোই চাষের জমি, কিন্তু এই পুজো করার জন্য সব চাষের জমি চাষ বন্ধ করে রেখে দিয়েছে, যাতে মানুষ শরণার্থীরা ভালোভাবে ঠাকুরটা দর্শন করতে পারে। তো চলো এই যে তো তোমাদের সবটাই ঘুরে ঘুরে আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই এখানে আসবে রানাঘাট কামালপুরে, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে। তো আমি তো অবশ্যই আসবো, তোমরাও আসবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। ততক্ষণ যেন টাটা।